সরকার থেকে তিনি 40,000 টাকা পেয়েছিলেন। তিনি সেখান থেকে না কিনে তিনি খারাপ পণ্য সামগ্রী কিনেছেন, খারাপ খারাপ জ্যামিতি বক্স, খারাপ চাচার, রবার, রুল। তিনি স্কুলের অনেক টাকা এভাবে মেরে খেয়েছেন।
সবাই দাঁড়াও, একটা মিনিট দাঁড়াও, সবাই চুপ কর। স্যার, আপনাকে স্বাগত করছি স্যার। আপনি কি বের হবেন কিনা? হ্যাঁ কি না করতেছেন? বের হবেন না, তাই তো? ঠিক আছে স্যার, আমরা আমাদের
কি হয়েছে?
আমি বলতে চাইছি, উনারা বলছে
দোষটা কার?
ক্লাসরুমে কেন সাংবাদিক সম্মেলন করলেন? হেড স্যার যে উনি এতদিন ধরে ওই
কোচিং সেন্টার করে, এখানে টিচার ট্রেনিং এরিয়া যে কদিন টিচার ট্রেনিং হয় সেদিন ঠিক মতো ক্লাস হয় না, সেদিনকে খেয়াল করে না। আর আজকে একদিনের জন্য ওনার ক্লাস করলো না।
আমাদের স্কুলে মূলত হচ্ছে বিভিন্ন ধরনের অন্যায়, দুর্নীতি, এগুলা দমনের জন্য আমরা প্রধান শিক্ষককে বের করতে যাচ্ছি স্কুলে। আমরা প্রধান শিক্ষকের পদত্যাগ চাই। আমাদের স্কুলের সমস্ত দুর্নীতির জন্য দায়ী হচ্ছে আমাদের প্রধান শিক্ষক। আমাদের সততা স্টোরের জন্য দেওয়া হয়েছিল 40,000 টাকা, সেই 40,000 টাকা স্যার নিজে আত্মসাৎ করেছে। আমাদের সততা স্টোরে সব হচ্ছে অনেক আগের পুরনো জ্যাম ধরা জ্যামিতি বক্স, রাবার, পেন্সিল, কলম এগুলো রাখা হয়েছে। আমাদের ক্যান্টিনের কোনো ব্যবস্থা নাই। আমাদের স্কুলের অনেক ধরনের অনিয়ম রয়েছে। আমাদের স্কুল অপরিষ্কার, আমাদের স্কুলের বাইরে অপরিষ্কার, এগুলোর জন্য দরখাস্ত দেওয়ার পরেও স্যার কোনো পদক্ষেপ গ্রহণ করে না। আমাদের স্কুলের বিভিন্ন ধরনের সমস্যার জন্য দায়ী একমাত্র আমাদের প্রধান শিক্ষক। আমাদের হচ্ছে শিক্ষকদের নিয়োগ দেওয়া হয় না। আমরা সায়েন্সের স্টুডেন্ট, আমাদের 5টা ক্লাস কিভাবে একটা শিক্ষক নেয়? আমাদের সায়েন্সের যতগুলো সাবজেক্ট আছে, আমাদের physics, chemistry, biology, higher math, general math ইত্যাদি সব সাবজেক্ট একটা টিচার নেয়। স্যার হচ্ছে গত যে কমিটি গঠনের জন্য যে ফর্মটা ছাড়া হয়েছিল, ফর্ম পূরণের জন্য 3,000 টাকা করে নেওয়া হচ্ছিল। স্যার সবাইকে, বিভিন্ন গার্ডিয়ানদেরকে নিজেদের মতো করে ডেকে তাদেরকে ফর্ম ফিল আপ করিয়েছে, তাদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হয়নি। স্যার নিজের মতো করে নিজের লোকদের সাথে একটা হচ্ছে কমিটি গঠন করতে চাইছে। তারপরে স্যার হচ্ছে বিভিন্ন ধরনের আমাদের দুর্নীতি করে থাকে। এজন্য আমাদের একটাই দাবি যে আমাদের একরামুল হক স্যারের পদত্যাগ চাই।
আমরা এই ছাত্ররা এখন এই পর্যায়ে আসতে বাধ্য হয়েছে কারণ স্যারের পদত্যাগের জন্য। স্যার নিজের মুখে স্বীকার করেছে যে আমি যত টাকা পেয়েছি এখন স্কুলে থেকে এবং আমি রাজনীতি থেকে। স্যার
তার থেকে বড় কথা, স্যার হলো আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের পাতি নেতা স্যার। এখানে এই বাংলাদেশে আওয়ামী লীগের কোনো পাতি নেতা থাকবে না, আর রাখবেও না।
আর স্যার একটা পার্টি নেতা হয়ে, একটা আওয়ামী লীগের নেতা হয়ে কেন এই স্কুলে হেড স্যার? স্যার যে আমরা এত কথা বললাম, স্যার ওখান থেকে লড়ছে না, কুর্সি থেকে উঠছে না। স্যার বিভিন্ন বিভিন্ন জায়গাতে স্যার লিপিবদ্ধ আছে। স্যারের যে এর আগে স্যারের একটা মোটর সাইকেল চুরি হয়েছে, স্যার বলেছে, এখন আমাদের কাছে ভিডিও আছে, স্যার বলেছে যে আমি সম্পূর্ণ স্কুলের টাকা দিয়ে এটা আমার মোটর সাইকেল। স্যার বিভিন্ন রাজনীতির সাথে জড়িত আছে। আমরা এরকম হেড স্যার চাই না। আমাদের ঐতিহ্যবাহী একটা স্কুল, এই স্কুলকে আমরা আগের মতন ফিরে আনতে চাই। গোটা স্কুল, আমাদের এই স্কুল গোটা বাংলাদেশে নামবদ্ধ ছিল একসময়, খেলার দিক দিয়ে, পড়াশোনার দিক দিয়ে, মেধার দিক দিয়ে সব জায়গায় নামবদ্ধ ছিল। এখন এই স্কুল, আমি যখন ক্লাস 6-এ ভর্তি হই তখন এই স্কুলে প্রায় 550-র মতন ছাত্র ছিল। আমাদের এখন এক দাবি যে আমরা হেড স্যারের পদত্যাগ চাই।
তবে আমরা এটাই চাচ্ছি, স্যারের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আনা হয়েছে সেটা সুষ্ঠু তদন্ত হোক এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক, এইটুকুই।
একজন প্রতিনিধি আসুন প্লিজ।
সাইলেন্ট হবে, সাইলেন্ট, সাইলেন্ট।
যে আমরা এই স্কুলটাকে ভালোবাসি, আমরা দীর্ঘদিন ধরে যেমন এখানে আছি সেখানে সেরকম তোমরা এখানে দীর্ঘদিন ধরে অধ্যয়নরত। অতএব আমরা চাই সবাই, আমরা সর্বতোভাবে সবাই চাই যে স্কুলটার ভালো হোক, স্কুলটার সামনে এগিয়ে যাক এবং এই ঐতিহ্যবাহী রাজশাহী মুসলিম স্কুল তার পুরাতন হারিয়ে যাওয়া খ্যাতি ফিরে পায়। এই উদ্দেশ্যে তার পুরাতন খ্যাতি, হ্যাঁ খ্যাতি এবং উদ্দেশ্যে, এই উদ্দেশ্যে আমি আমার প্রাক্তন ছাত্রবৃন্দ এবং বর্তমানে যারা রানিং আছে আমার ছাত্র, তাদেরকে আমি বলবো ছাত্রছাত্রী সবাই এসো, আমরা এগিয়ে যাই স্কুলটার ভালো কল্যাণার্থে। এই দুর্নীতিবাজ প্রশাসন এবং দুর্নীতিবাজ প্রধান শিক্ষক যে শুধুমাত্র স্বজনপ্রীতি এবং আর্থিক খাতে দুর্নীতি ছাড়া কিছুই জানে না।
আমরা স্কুল থেকে আমরা জানি সবাই মিলে যে এই স্কুলটা আগে অনেক উন্নত মানের এবং অনেক ভালো স্কুল ছিল, খেলাধুলার দিক থেকে হোক, ঠিক আছে, সেই দিকটা আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলছি। আমাদের ছাত্র ছিল 200, 250, 300 জন, সেখানে এখন 100 জন উপস্থিত আমরা সবাই পাই না। দিন দিন শিক্ষার মান স্কুলে কম হয়ে যাচ্ছে এবং আমাদের স্কুলে আমরা সবাই দেখতে পাচ্ছি আমাদের হেড স্যার স্কুলের ফান্ড, স্কুলের টাকা নিয়ে তার নিজস্ব ব্যক্তিগত কাজে লাগাচ্ছে। আমরা এটা জীবনে মেনে নিতে পারবো না। সবাই কি বলছো? আমরা চাই এই দুর্নীতিমুক্ত একটা স্কুল করতে। আমরা স্কুলের বড় ভাই, এরপরে এখনো অনেক ছাত্রছাত্রী আছে যারা ভবিষ্যতে স্কুলে পাশ করবে, ভালো মতো পড়াশোনা করতে চাই। আমরা চাই সবাই ভাবে সুষ্ঠুভাবে পড়াশোনা করে সুশিক্ষিতভাবে স্কুল থেকে বেরা, কি ঠিক কিনা? এজন্য আমাদের সবার প্রচেষ্টা থাকবে যে স্কুলটাকে আমরা দুর্নীতিমুক্ত করতে পারি এবং যে এই স্কুলে দুর্নীতি নিয়ে আসছে এবং যে এই স্কুলে অবিচারভাবে এভাবে শিক্ষাক্রম চালিয়ে যাচ্ছে তাকে আমরা স্কুলে থেকে ত্যাগ করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক কিনা?
3 মাস প্রক্রিয়া লাগবে, 3 মাসের মধ্যে সে স্বেচ্ছায় বিদায় নিবে। বিদায় না নিলে তোমাদের আমাদের যেটা করণীয় আমরা ইনশাল্লাহ করব।